এখানে কি করতে এসেছেন? আপনারা খুশি নন নাকি কষ্ট হচ্ছে? আমি সেই সুদূর 24 পরগনা রায়দিঘি থানা কত দূর থেকে আপনাদের মহাব্বতে পাক দ্বীন ইসলামের খেদমতে এসেছি। এ জলসা 16 থেকে 17 বছর চলছে, আর কিয়ামত পর্যন্ত এই জলসা চলবে। আমার ছেলের ছেলেরা, আপনার ছেলের ছেলেরা, যে কোনো আল্লাহর বান্দারা এই জলসা প্রতিষ্ঠিত রাখবে ইনশাল্লাহ। সেভাবে আমার আল্লাহর পরিকাঠামো তৈরি করে দিয়েছে। আর এই ঘর কিয়ামত পর্যন্ত থাকবে। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, যে কোনো রকমের আমরা বিবাদ বিচ্ছেদ ডিভাইডেড, আমাদের কারোর অশুভ শক্তি এসে আমাদেরকে ডিভাইডেড করতে পারবে না। সাল্লাম বলেন, রব্বুল আলামিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, ও রব্বুল আলামিন আল্লাহ, একটা উম্মত আল্লাহ আপনার একটা বান্দা যদি পড়ে থাকে জাহান্নামে, আমি রাসূলুল্লাহ আল্লাহ আপনার দয়ার জান্নাত আমি যেতে পারবো না। বলেন সুবহানাল্লাহ।